এ পারেতে বন্দি আছি কেন্দ্রীয় কারাগারে, ও পারেতে মায়ের চোখে অঝোর অশ্রু ঝরে। এ পারেতে বন্দি আছি কেন্দ্রীয় কারাগারে, ও পারেতে মায়ের চোখে অঝোর অশ্রু ঝরে। নেই অপরাধ তবু আছি চার দেয়ালের ঘরে, নেই অপরাধ তবু আছি চার দেয়ালের ঘরে। চিন্তা করো না মোলাকাত হবে জান্নাতীদের ভিড়ে, চিন্তা করো না মোলাকাত হবে জান্নাতীদের ভিড়ে। এ পারেতে বন্দি আছি কেন্দ্রীয় কারাগারে, ও পারেতে মায়ের চোখে অঝোর অশ্রু ঝরে। কোরআনের কথা ময়দানে বলি এটাই আমার অপরাধ, কারাগারে মা বন্দি আছি নিয়ে মিথ্যা অপবাদ। মা মা গো মা, কোরআনের কথা ময়দানে বলি এটাই আমার অপরাধ, কারাগারে মা বন্দি আছি নিয়ে মিথ্যা অপবাদ। তবু দিন কায়েমে অটল আছি জালিমের অনাচারে, তবু দিন কায়েমে অটল আছি জালিমের অনাচারে। চিন্তা করো না মোলাকাত হবে জান্নাতীদের ভিড়ে, চিন্তা করো না মোলাকাত হবে জান্নাতীদের ভিড়ে। এ পারেতে বন্দি আছি কেন্দ্রীয় কারাগারে, ও পারেতে মায়ের চোখে অঝোর অশ্রু ঝরে। কত মায়েরই বুকের মানিক খোদার পথে লড়ে, কত মায়েরই বুকের মানিক খোদার পথে লড়ে। শহীদ সুধা পান করে তারা মঞ্জিল নিল করে, মঞ্জিল নিল গো। তোমার কথা ভেবে মাগো কেঁদে কেঁদে রাত করি পার, তোমার বুকে ফিরে যেতে মা হৃদয় চাইতে বারবার। মা মা গো মা, তোমার কথা ভেবে মাগো কেঁদে কেঁদে রাত করি পার, তোমার বুকে ফিরে যেতে মা হৃদয় চাইতে বারবার। আমি শহীদ মিছিলে নাম লিখেছি কি করে আসি ফিরে, আমি শহীদ মিছিলে নাম লিখেছি কি করে আসি ফিরে।
চিন্তা করো না মোলাকাত হবে জান্নাতীদের ভিড়ে, চিন্তা করো না মোলাকাত হবে জান্নাতীদের ভিড়ে। এপারেতে বন্দি আছি কেন্দ্রীয় কারাগারে, ও পারেতে মায়ের চোখে অঝোর অশ্রু ঝরে। এপারেতে বন্দি আছি কেন্দ্রীয় কারাগারে, ও পারেতে মায়ের চোখে অঝোর অশ্রু ঝরে। নেই অপরাধ তবু আছি চার দেয়ালের ঘরে, নেই অপরাধ তবু আছি চার দেয়ালের ঘরে। চিন্তা করো না মোলাকাত হবে জান।